ছাব্বিশে জানুয়ারি দিনটি আমাদের ভারতবর্ষে কেন পালন করা হয়, এটির ইতিহাস সম্পর্কে আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা পুরো দেখবেন। এটি সেই সময়ের কথা যখন ভারতবর্ষ অলরেডি স্বাধীন হয়ে গিয়েছিল, কিন্তু দেশ নিজেদের নিয়ম অনুযায়ী চলতো না। সেই সময় ইংরেজদের আইন প্রচলিত ছিল, মানুষ স্বাধীনতা পেয়েছিল বটে, কিন্তু নিজেদের অধিকার থেকে বঞ্চিত ছিল। তখন দেশের মহান নেতারা ডক্টর ভীমরাও আম্বেদকর, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং রাজেন্দ্র প্রসাদ এবং আরও অনেকে মিলে এমন একটা স্বপ্ন দেখেছিলেন, প্রতিটি মানুষ সমান হবে। সে ধনীও হতে পারে বা গরিবও হতে পারে, সে উচ্চ বর্ণের হোক বা নিম্ন বর্ণের, সে পুরুষ হোক বা মহিলাও হতে পারে। ডক্টর ভীমরাও আম্বেদকর দু বছর এগারো মাস আঠেরো দিনের দীর্ঘ পরিশ্রমের পর ভারতের সংবিধান তৈরি করা হয়েছিল। এটি কার্যকর করার জন্য উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি দিনটি বেছে নেওয়া হয়েছিল। সেই ঐতিহাসিককে স্মরণ করানোর জন্য ছাব্বিশে জানুয়ারি দিনটি কার্যকর করা হয়েছিল। যখন উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকর হয়েছিল, তখন ভারতে সম্পূর্ণ একটি প্রজাতন্ত্র দেশ হিসাবে পরিণত হয়েছিল। মনে রাখবেন, এটি একটি সংবিধান দ্বারা পরিচালিত দেশ।